হ্যালো বন্ধুরা কি আর বলবো এখন বদিনাথ থেকে আমরা বেরোচ্ছি সবাই ক্লান্ত কারণ আমরা টাইমে বেরোতে পারিনি একজনের শরীর খারাপ হয়ে গেছিল আমাদের টিমের মধ্যে টাইমে যাচ্ছি না তো বারোটায় বেরিয়েছিলাম দুটোই আমরা গাড়ি পেলাম

আমরা বেরোচ্ছি আবার কবে আসবো বা কবে বাবা আমাদের টানবে তার তো কোনো জানা নেই আমাদের টাইমটা ফুল হয়ে গেছে তাই আমি একটা গাড়ি বুক করেছি সেই গাড়ি বুক করে আমরা বেরোচ্ছি দেখতেই পাচ্ছ তো চলো আরও দেখাবো তোমাদেরকে যেতে যেতে